বস্তা পচা ইংলিশ আর কতদিন শিখবেন? এই ভুলভাল ইংলিশ আপনার ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াবে। শুধু I go, I don't go, do I go শিখলে চলবে? একটা ভালো ক্যারিয়ারের জন্য এবং উচ্চশিক্ষার জন্য আপনাকে শিখতে হবে স্ট্যান্ডার্ড ইংলিশ। আর এই স্ট্যান্ডার্ড ইংলিশ শুধুমাত্র শিখতে পারবেন হাইলি কোয়ালিফাইড, ট্রেন্ড এবং সার্টিফাইড টিচার্সদের কাছে। শুধুমাত্র কেমব্রিজশায়ারে আপনি পাচ্ছেন কেমব্রিজ সেল্টা certified teachers, যারা আপনাকে জিরো থেকে শিখিয়ে অ্যাডভান্সড স্পিকার করে তুলবে, যাতে আপনি একটা ভালো ক্যারিয়ার করতে পারেন এবং ইংলিশ স্পিকিং যে কোনো country like UK, USA, Australia, Canada এই ধরনের দেশগুলো অথবা ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি যেয়ে যাতে কমিউনিকেশন করতে পারেন, জব করতে পারেন এবং সেখানে সেটেল হতে পারেন। তাহলে দেরি কেন? আর সময় এবং টাকা নষ্ট না করে চলে আসুন কেমব্রিজ শায়ারে আর নিজেকে দেখুন নেক্সট লেভেলে।